আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আপনার হচ্ছে অনুশীলনী 3-এর যে ম্যাথগুলো আছে, অর্থাৎ টাইপ 3। তো এখানে আমাদের 3-এ মোটামুটি কতগুলো ম্যাথ আছে, এখানে 9টা ম্যাথ আছে। তো একটা ভিডিওর মধ্যে 9টা ম্যাথগুলো অনেক লেন্থলি হবে আর কি। তো আমি ট্রাই করবো যতদূর পর্যন্ত সম্ভব হবে আমি ট্রাই করবো ইনশাল্লাহ। তো প্রথমত আমাদের এখানে ডোমেইন রেঞ্জ কিন্তু আমরা প্রথম বেসিক যে ক্লাসগুলো ছিল এগুলো তো আমি বলেছিলাম, তো নতুন করে কিছু বলবো না, কারণ আমাদের এখানে জাস্ট ম্যাথগুলো আমরা সলভ করবো। এখানে এ সেটের একটা মান দেওয়া আছে, এখানে a -3 দেওয়া আছে, এখানে -1 0 1 3, এখানে সকল বাস্তব সংখ্যার সেট এখানে আর, এবং এফ এ ট্রান্স টু আর এখানে, তার মানে এটা হচ্ছে সকল রিয়াল সংখ্যার এখানে মান হবে, ওকে। এবং এফ অফ এক্স এগুলো কি দেওয়া আছে, x square plus x plus 1 দেওয়া আছে, এটা দ্বারা সংজ্ঞায়িত। তাহলে এফ সেটের ডোমেন এবং রেঞ্জ বের করতে হচ্ছে। দেখুন আমরা কিন্তু জানি এখানে এফ অফ এক্স গুলো আমরা জানি ওয়াই জানি এখানে, ওকে, কি জানি ওয়াই, তার মানে এখানে ওয়াই এর মানটা তো আমরা রেঞ্জ হিসেবে জানি, তাই না? এফ মানে এক্স এর যে মানের জন্য আমরা ওয়াই এর মানটা পাই এটা হচ্ছে রেঞ্জ আর কি। এক্স এর যে মানের যে সকল মানের জন্য আমরা ওয়াই এর মানটা পাই সেটা হচ্ছে আমাদের কি, যে সকল মানের জন্য এটা হচ্ছে ডোমেইন, আর যেটা পাই সেটা হচ্ছে রেঞ্জ এখানে, তাই না? আচ্ছা, তার মানে আমরা এখানে এফ এর মানটা বের করলে কিন্তু আমরা ডোমেইন এবং রেঞ্জ দুটাই পাবো এখানে, তাই না? আচ্ছা, তো লিখবেন এখানে যে আপনার ইনিশিয়ালি যেভাবে লিখবেন আমি একটু বলে দিচ্ছি আপনাকে। 3-এর হচ্ছে 1 নম্বর ম্যাথ, ওকে। তো লিখবেন যেখানে দেওয়া আছে, তো দেওয়া আছে কি, এটা আমাদের প্রথমত ফাইন্ড আউট করতে হবে। এখানে এটা দেওয়া আছে এখানে f of x equal to কি দেওয়া আছে এখানে x square plus x plus 1, এই মানটা আমাদের দেওয়া আছে এখানে ইনিশিয়ালি, ওকে। আচ্ছা, তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে এখানে লিখবেন যে এখানে এ সেটের প্রতিটি মানের জন্য এফ সংজ্ঞায়িত এখানে, ওকে। সংজ্ঞায়িত কেন বলতেছি এখানে একটু দাঁড়ান, মানে আপনি এ সেটের প্রত্যেকটা মানের জন্য আপনি এফ এর মানটা পাবেন আর কি, ওকে। তো তাহলে লেখা যাবে, তাহলে এটা সিস্টেমটা এরকম যে তাহলে কি লেখা যাবে বলুন তো এখানে এফ এর ডোমেইন, এফ এর ডোমেইন কি হবে এখানে এ সেটটাই হবে এখানে, কারণ এটাকে আমরা কি ডোমেইন বলি এখানে, ওকে। এটা আমাদের কি আছে -3 -1, এটা 0 এবং 1, এটা 3 এখানে, এগুলো আমাদের ডোমেইন পাবো এখানে। তো রেঞ্জের মানটা কিন্তু আমরা এখন পাবো এখানে, নর্মালি এফটা যেটা বের করবে সেটা হচ্ছে রেঞ্জ। তাহলে অতএব এফ অফ -3 ইকুয়াল কত হবে এখানে, জাস্ট এই 3-এর উপর স্কোয়ার করবেন এখানে, 3-এর উপর স্কোয়ার আর হচ্ছে -3 প্লাস 1, 9 -9 প্লাস 1 মানে 10, তাহলে কত হবে এখানে 10 থেকে 3 বাদে 7 পাবো এখানে। তারপর আপনার এখানে এফ অফ কত এখানে -1 যদি করেন তো -1-এর পরে square minus plus -1 plus 1 এখানে, তো এটা কাটবো, তাহলে আমাদের এখানে 1-এ পাবো, বুঝছেন ব্যাপারটা? এরপর যে আমি এখানে 0 নেই, এখানে f of 0 equal to কত হবে এখানে 0 পরে স্কোয়ার প্লাস 0 প্লাস 1, তার মানে কত 1 হবে। এফ অফ কত আমি যেখানে 1 নেই, হ্যাঁ, তো 1-এর পরে square plus 1 plus 1 equal to আমাদের 3 পাবো এখানে। এবং আমি লাস্টটা আমি যে করি এখানে, এবং এফ অফ 3 যে এখানে নেন, এটা একটু নিচে লিখবেন, আমি একই পৃষ্ঠাতে লেখার জন্য এটা করলাম আর কি। তো 3 নিলে কত হবে এখানে 3-এর পরে স্কোয়ার প্লাস 3 প্লাস 1, তার মানে 9 13 হবে এখানে। ওকে, এই মানগুলো আমাদের এখানে পাবো। তার মানে রেঞ্জ কত হবে এখানে বলুন তো, সবগুলো হবে না, অতএব লিখবেন যেখানে রেঞ্জ, ওকে, এফ এর রেঞ্জ যে সকল ডোমেনের জন্য মানগুলো পাইছি, যেমন আমাদের 1 পাইছি এখানে, দেখুন 1 পাইছি এখানে, 1 পাইছি, হ্যাঁ একটা আমাদের 1 পাইছি এখানে 1, হ্যাঁ। এফ অফ হচ্ছে আমাদের এখানে -1, মানে প্রথমত আমরা কি পাইছি 7 পাইছি, এবার একটা প্রথমে নেই, 1 প্রথমে পাইলাম, তারপর কি 3 পেলাম এখানে, তাই না, তারপরে 7 পেলাম, তারপরে 13 পেলাম, মানে বড় থেকে ছোট না, ছোট থেকে আমি বড় করলাম এখানে, এটা আর কি রেঞ্জ। ওকে, তো এরপরে আমাদের এখানে এই 2 নম্বর যে ম্যাথটা আছে এখানে দেখুন এ সেটের মানটা দেওয়া আছে এখানে, এবং এখানেও সেম কথা বলছে এখানে, এবং এখানে ফাংশনটা এক্স স্কোয়ার প্লাস 1, তাহলে এর রেঞ্জ কত এখানে আগের মতো করে সবকিছু লিখবেন 2 নাম্বার, জাস্ট আমি একটু হিন্টস দিচ্ছি আপনাকে। তো আপনার যেটা দেওয়া আছে লিখবেন আগে, যে দেওয়া আছে, দেওয়া আছে কি আছে এখানে a is equal to -2 -1 0 1 2 আর হচ্ছে 5 দেওয়া আছে এখানে। ওকে, তো আমাদের f of x is equal to কি দেওয়া আছে এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস 1, তাই না, এটা লিখতে হবে। আমি ভাষাগত বিষয়গুলো আর লিখলাম না, এই যে ভাষাগত বিষয়গুলো একটু এগুলো লিখে দেবেন এখানে, এই সেম ভাষাটা লিখে দেবেন। আমি শুধু ম্যাথটা করে দিচ্ছি এখানে যে f of -2 equal to কত হবে এখানে, এই 4 প্লাস 1, তার মানে কত এখানে 5 হবে। F of -1 equal to কত হবে এখানে -1-এর পর এ স্কোয়ার প্লাস 1 না মানে 2 হবে এখানে, তাই না। আচ্ছা, f of 0 equal to 0 পর স্কোয়ার প্লাস 1 মানে কি 1 হবে এখানে। এফ অফ 1 ইকুয়াল টু কত হবে এখানে 1-এর পর স্কোয়ার প্লাস 1 হবে মানে কি 2 হবে এখানে। F of 2 equal to কত হবে এখানে আপনার 2 এর পর স্কোয়ার প্লাস 1 মানে কি 4 5 হবে এখানে, তাই না। তো আর একটা আমাদের মান পাবো এখানে 5-এর পর স্কোয়ার প্লাস 1 মানে 26 হবে এখানে লিখবেন। আমি এই পৃষ্ঠাতে লিখে দিচ্ছি, তাহলে লিখবেন যে f of 5 equal to 5-এর পর স্কোয়ার প্লাস 1 মানে কি 26 হবে এখানে। কারণ এই মানগুলো আপনি পাবেন এখানে। লিখবেন যে নিচে লাইনে যে এফ অফ এ এর জন্য রেঞ্জ এখানে, এই মানগুলো সবগুলো লিখবেন এখানে। প্রথমত আমাদের এখানে কি আছে 5, ছোট থেকে বড় লিখি। প্রথমত আমাদের 1 আছে এখানে, 1, দেখুন 1 আমাদের এখানে একটা আছে, 2 আমাদের দুটো আছে। দেখুন আমাদের ইউনিক মান নিতে হবে এখানে, হ্যাঁ মানে একই মান দুইবার নেওয়ার দরকার নেই। তারপর এখানে 5 আছে, এখানে 5 লিখবেন এখানে। তারপরে হচ্ছে আমাদের কি 26 আছে এখানে। এটাই হচ্ছে আপনার অ্যান্সার এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে।
তো এরপরে 3 নাম্বারটা দেওয়া আছে, দেখুন আমাদের কি বলা আছে যে এ সেটের যে মানটা দেওয়া আছে এবং কি এখানে কিন্তু রিয়াল সংখ্যা বলেনি, মানে এফ এর সবগুলো মান কিন্তু আমাদের এর মধ্যেই থাকবে, এখানে কার মধ্যে থাকবে, এর মধ্যেই, ঠিক আছে। তাহলে ফাংশনটি f of x equal to x হয়, তাহলে সংজ্ঞায়িত এক্স এর রেঞ্জ বের করতে বলছে এখানে। তো 3 নাম্বার ম্যাথটা যদি আপনি সলভ করেন, যেটা দেওয়া আছে এখানে f of x equal to আমাদের কি এক্স দেওয়া আছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের এখানে যে সেটটা দেওয়া আছে এখানে, এই সেটটা আমাদের কত আছে, a equal to 2 4 6, 2 4 6। অতএব f of 2 equal to কত হবে এখানে, এক্স মানে 2 হবে। F of 4 equal to কত হবে এখানে, আমাদের এখানে 4 হবে, এবং কি আমাদের f of 6 equal to কত হবে এখানে, 6 হবে। বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের এফ এর রেঞ্জ কত, এফ এর রেঞ্জ ওই ওগুলোই হবে এখানে, রেঞ্জ 2 4 6 হবে এখানে। এটা তো আমি জাস্ট রাফলি করে দিলাম মনে করুন, এটা কোনো ব্যাপারে নাই ম্যাথ। এবার বলা আছে দেখুন আমাদের x such that x belongs to R, এবং এই এক্স এর মানটা একের থেকে বড় হবে এবং কি আমাদের 6 থেকে সমান বা ছোট হবে, এবং এক্স এর মানটা আমাদের কি 2 দ্বারা বিভাজ্য এখানে, তার মানে একের থেকে বড় কি 2 আছে এখানে, তারপর 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে। কিন্তু দেখুন 2 দ্বারা বিভাজ্য আমাদের সংখ্যাগুলোর মধ্যে আমাদের শুধু আমাদের 2 বিভাজ্য এবং 4 বিভাজ্য এবং 6 বিভাজ্য এখানে। তাহলে এটা হচ্ছে আপনার এখানে মানে একটা সেট হবে এখানে, ওকে। এবং আমাদের ফাংশনটা বলছে সকল রিয়াল সংখ্যার আমাদের এখানে বলছে ফাংশনটা হবে, আর এফ অফ এক্স ইকুয়াল আমাদের 4x² + 1 বলছে, ওকে। তাহলে আমাদের এর ডোমেইন এবং রেঞ্জটা আমাদের বের করতে বলছে, খুবই সিম্পল। আমরা একটু ভালো করে যে বুঝি এখানে, তো আমাদের এখানে 2 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যার সেটগুলো কিন্তু পাবো এখানে। তো এখন আমরা লিখি একটু যে আমাদের 4 নম্বর ম্যাথটা এখানে লিখবো। তো 4 নম্বর ম্যাথটা এখানে লিখবো যে দেওয়া আছে f of x equal to 4x² - 1, তাই না? এবং আলোটা একটু দাও তো, আলোটা একটু দাও তো, a equal to x such that x, x such that x belongs to n এখানে বলছে, এবং আমাদের বলা আছে এখানে 1 এর থেকে বড় এবং x 6 এর থেকে ছোট হবে এখানে বা সমান হবে, এবং x 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, ওকে, এটা আমাদের এখানে বলা আছে আর কি। অতএব এ সেটের যে মানটা হবে এখানে সেটা দেখুন আমাদের 2 হবে একটা, 4 হবে একটা, 6 একটা হবে, এছাড়া কিন্তু আমাদের ওয়ে নেই। তোমার ডোমেইন, তাহলে আমাদের এখানে অতএব এফ এর ডোমেইন কত হবে, এগুলো হবে এফ এর domain, এ সেটটা ডোমেন এখানে, তো এ ইকুয়াল টু লিখবেন এখানে, এটা এই লেখার দরকার নেই তখন, তো ইকুয়াল দিয়ে লিখবেন যে এখানে আপনার ইকুয়াল টু আপনার কত এখানে 2, 4 এবং 6 এখানে, হ্যাঁ। আর এফ অফ যখন আপনি এখানে 2 পাবেন এখানে, তখন আমাদের এখানে যেটা পাবেন যে আপনার 4 ইন্টু 2 এর পর স্কোয়ার মাইনাস 1, 4 4 16, এখানে 16 মাইনাস 1 মানে কি হবে এখানে 15 হবে এখানে, ওকে। আচ্ছা, তারপরে আপনার এখানে আপনি যেখানে এফ অফ 4 নেন তাহলে কত হবে এখানে 4 ইন্টু 4 এর পর স্কোয়ার মাইনাস 1, 4 ইন্টু 16 মাইনাস হচ্ছে 1, 64, মানে 63 পাবেন না এখানে, ওকে। আবার এরপরে আপনার এখানে যদি এরকম নেন এফ অফ 6 নেন, তার মানে কি 4 ইন্টু 6 এর উপরে স্কোয়ার মাইনাস 1, 6 6 36, 4 36 সঙ্গে যেটা হবে এটা যদি ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার 143 পাবেন এখানে। তো রেঞ্জ হবে এগুলো আর কি। তাহলে লিখবেন যে এফ এর রেঞ্জ, এফ এর রেঞ্জ কত হবে এখানে আপনার 15, হ্যাঁ, তারপর এখানে 63, 143 এখানে এই মানগুলো আপনার এখানে পাবেন কিন্তু, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এরপর আমাদের এখানে 5 নম্বর যে ম্যাথটা আছে দেখুন এখানে কি বলা আছে যে এ সেটের একটা মান দেওয়া আছে এখানে, এই মানটা আমাদের কি 0 2 দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে 0 2 দেওয়া আছে এখানে, ওকে। বলছে এই যে আমাদের এ সেটের মানটা আমাদের কি হবে এখানে সকল রিয়েল নাম্বার এবং x plus 1 equal to আমাদের সংজ্ঞায়িত এখানে। তাহলে বলছে আর এর সকল বাস্তব সংখ্যার জন্য ডোমেন এবং রেঞ্জ বের করতে বলছে এখানে। খুবই সিম্পল ভাবে আমরা করবো। প্রথমত সেটটা দেওয়া আছে এখানে, লিখবেন যেখানে যেহেতু কি দেখবেন এখানে a is equal to আমাদের এখানে 0, 2 এখানে, ওকে, এর সকল বাস্তব মানের জন্য কি হয় এখানে বলুন তো এফ এর মান সংজ্ঞায়িত, এফ এর মান সংজ্ঞায়িত এখানে। এই কথা কিন্তু আমি আগেও বললাম এখানে কেন হয়েছে এখানে সংজ্ঞায়িত, কারণ আমাদের এখানে এই যে আপনার রিয়াল সংখ্যা আছে এই জন্য আমাদের এখানে, তার মানে তো এফ এর ডোমেইন, এফ এর ডোমেইন 0, 2। এখন আপনি যেখানে সেকেন্ড ব্র্যাকেট দেন তাহলে কিন্তু ধরা খাবেন এখানে, ওকে, এটা মনে রাখতে হবে। এখানে লিখবেন যে আবার এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে বলুন তো আমাদের এখানে এক্স প্লাস 2 আছে না, সো এক্স প্লাস 1 আছে না এখানে, তাহলে আমাদের এখানে লিখবেন যে এফ অফ এখানে কত এখানে 0 ইকুয়াল টু কত হবে এখানে 0 প্লাস 1 মানে কত এখানে 1 হবে। আবার এখানে আপনি এফ অফ যে 2 নেন তাহলে কত হবে এখানে 2 প্লাস 1 মানে কত হবে এখানে 3 হবে এখানে, তাই না? তো রেঞ্জ কত হবে এখানে এফ এর রেঞ্জ, এফ এর রেঞ্জ কত হবে এখানে আপনার 1, 3 হবে এখানে, এই মানটা আপনি রেঞ্জ পাবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে খুবই সিম্পল, জাস্ট এখানে ব্যাপারটা একটু বোঝাটা আপনার জন্য ইম্পর্টেন্ট, খুবই ছোট ছোট কিন্তু ম্যাথ। এরপরে দেখুন আমাদের আরেকটা ম্যাথ করব, করে আমাদের যে সালের কোশ্চেনগুলো আছে এটার জন্য আমি আরেকটা ভিডিও রাখবো, কারণ এই এমনিতেই ভিডিওগুলো অনেক লেন্থলি হয়ে যাচ্ছে। বা আমি এখানে চাইলে এখানে এই 6 নাম্বার যেটা আর কি আছে এটা আমি রাখতে পারি, নেক্সট দিন আমরা এখানে আর বাকি এই তিনটা আর কি করবো, বা এই তিনটা একটু কিন্তু বড় হবে এখানে, তো আপনি চাইলে এখানে এটা এখনও করতে পারেন। এখানে বলা আছে কি বলুন তো, এখানে বলা আছে আপনার এর মানটা দেওয়া আছে এখানে এবং আমাদেরকে বি এর মানটা দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, আর এফ অফ এক্স একটা সেট দেওয়া আছে। এখন বলা আছে দেখুন আগে আমাদের এ সেটটা ছিল বি সেটের, কিন্তু আমাদের এখানে হচ্ছে এটা মানে আগে ছিল এটা হচ্ছে হয় স্বাভাবিক সংখ্যা বা কি রিয়েল সংখ্যা আর এর, কিন্তু এখানে আমাদের এটা বলছে কি এখানে বি এর একটা সেট বলছে। ওকে, আর বলছে এফ এর ডোমেন এবং রেঞ্জ এবং ফাংশনটা কি সার্বিক কিনা সেটা বের করতে বলছে। তো ফাংশনটা সার্বিক কখন হয় বলুন তো, যখন আমাদের প্রত্যেকটা মানের জন্য এ সেটের প্রত্যেকটা মানের জন্য বি সেটের মান পাওয়া যাবে এখানে। ওকে, এ সেটের প্রত্যেকটা মানের জন্য আমরা প্রত্যেকটা ডোমেনের জন্য একটা করে রেঞ্জ পাবো এখানে আলাদা করে, কিন্তু যদি প্রত্যেকটা ডোমেনের জন্য আলাদা করে আমরা রেঞ্জ না পাই তাহলে আমরা কি বলবো না এখানে আমাদের ডোমেন মানে সার্বিক সেট আমরা বলবো না কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের কি কি দেওয়া আছে আমরা তুলি এখানে 1 2 3 4, এখানে 1 2 3 4 5 এখানে, তো আমি লিখবো এখানে 5 নাম্বার লিখবো এখানে। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে ভাই, আর আবার বলতেছি অবশ্যই ভিডিওগুলোতে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন এবং লাইক দিয়ে যাবেন, কমেন্ট করতে পারেন যে ভিডিওগুলো ভালো লেগে থাকে। ওকে, দেওয়া আছে, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে এই ভিডিওগুলো করার জন্য। এটা হচ্ছে 1, 2, 3 এবং 4। ওকে, আর আছে আপনার বি এর মান দেওয়া আছে কত এখানে 1 2 3 4 5 দেওয়া আছে এখানে। ওকে, এবং আমাদের এখানে বলা আছে এখানে f of x equal to কি দেওয়া আছে এখানে x plus 1 দেওয়া আছে, তাই না? আচ্ছা, তাহলে এফ সেটের মানে প্রথম উপাদান কিন্তু এ, তাহলে বলা আছে f such that a tends to b, মানে এখানে এটা হচ্ছে আমাদের প্রথম সেট বা ডোমেইন এখানে। ওকে, এফ এর ডোমেইন মানে অ্যাকচুয়ালি এটা আমাদের বলতে বোঝাচ্ছে এখানে আমাদের এ ডোমেইন এবং বি এর রেঞ্জ। ওকে, মানে এই বি সেটের সকল মান আমাদের এ সেটের জন্য পাওয়া যাচ্ছে এখানে। ডোমেইন কত হবে এখানে এই মানটাই, যে এটাই কত এখানে 1 2 3 4 এখানে, হ্যাঁ 1 2 3 4, 1 2 3 4, বা এখানে আমাদের এ এখানে, এটা আমাদের প্রথম অ্যান্সারটা গেল এখানে। আমরা এখানে রেঞ্জ বের করার জন্য এফ অফ 1 এর জন্য মানটা বের করবো। এফ অফ 1 মানে কত এখানে হবে, এই মানটা 1 বসান এখানে, 1 প্লাস 1 মানে কত হবে এখানে 2। এফ অফ হচ্ছে আমাদের 2 করেন এখানে কি 2 প্লাস 1, তাহলে কত হবে এখানে 3। এফ অফ 3 করেন এখানে, তাহলে কত হবে এখানে 3 প্লাস 1, তাহলে কত হবে 4। এফ অফ হচ্ছে 4, কত হবে এখানে 4 প্লাস 1, কত হবে এখানে 5 হবে এখানে। ওকে, এই মানগুলো আমরা পাচ্ছি এখানে। তাহলে রেঞ্জ কত হবে এখানে আমাদের লিখবো যে এখানে এফ এর রেঞ্জ, অতএব এফ এর রেঞ্জ হবে রেঞ্জ হবে কত এখানে 2 3 4 5। দেখুন এই সবগুলো কিন্তু আমাদের কি এই রেঞ্জটা সবগুলো বি এর মধ্যে উপস্থিত, তাই না? কারণ বি এর মধ্যে আমাদের গেলে এই সবগুলো কিন্তু আছে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এটা আমাদের দ্বিতীয় অ্যান্সার গেল, রেঞ্জ গেল এখানে। এখন আপনাকে পরে অ্যান্সারটা এখানে যে এফ সার্বিক কিনা লিখবেন, যেখানে এফ একটি সার্বিক ফাংশন না, এফ ফাংশনটি একটু চিকন করে দিই একটু, এটা বেশি বোল্ড লাগছে, সার্বিক না, সার্বিক নয়। কেন নয় এটা বলতে হবে এখানে, কারণ বি সেটের উপাদানের জন্য, বি সেটের উপাদানের জন্য, ওয়ান এর এ সেটে কোনো প্রতিচ্ছবি নেই। ওকে, ওয়ান এর এ সেটে কোনো প্রতিচ্ছবি নেই, এ সেটে কোনো প্রতিচ্ছবি নেই, প্রতি ছয় ছয় এখানে ছয় প্রতিচ্ছবি নেই, এখানে ছ আছে একটা নেই, এতটুকুই। কারণ দেখুন আমাদের এখানে এই আমাদের এই মানগুলোর জন্য আমাদের কিন্তু ওয়ানে কিন্তু প্রতিচ্ছবি নেই এখানে। ক্লিয়ার ব্যাপারটা? মানে দেখুন এই 5 কিন্তু নেই এখানে, তাই না? যাই হোক, আপনি I think এটা বুঝতে পেরেছেন এখানে। তো এখন এরপরে আমরা পর্ব করবো এখানে এই 7, 8 এবং 9 এই তিনটে ম্যাথ আমরা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।